মজার ব্যাপার কি জানেন, আমার দুই মেয়ে বেগুন ভাজা খেতে চায় না, কেন কি ওদের জিভ চুলকায়। অথচ বেগুন ভর্তা বা বেগুন পোড়া যদি বানিয়ে দিই তাহলে কিন্তু আর টু শব্দটিও করে না, তখন কিন্তু চেটে পুটে খেয়ে নেয়। আসলে সবটাই একটু মুখরোচক দরকার। তো বেগুন তো পুড়িয়ে নিলাম, এরপর যেটা দরকার সেটা হচ্ছে টমেটো আর রসুন, সে দুটোকেও আমি হালকা করে পুড়িয়ে নিয়েছি তেলে। এবার বেগুনের খোসা ছাড়িয়ে এটাকে আমি স্ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়েছি টমেটো যেটা পুড়িয়ে নিয়েছিলাম, রসুন, আর দিচ্ছি অনেকটা কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি, নুন আর কাঁচা তেল তো মাস্ট। এরপর খুব ভালোভাবে মেখে নিলেই তৈরি বাঙালির রসনা তৃপ্তি বেগুন পোড়া, আর অবাঙালিদের কাছে begun bhorta. তো যে নামেই ডাকি না কেন, এর স্বাদ তো একেবারে না ভোলার মতন। যতবারই বানাই না কেন শীতে, ততবার মনে হয় আবার বানাই। রুটির সাথে সবথেকে বেশি ভালো লাগে এই বেগুন পোড়া বা begun bhorta. এই শীতে আপনি কবার বানিয়েছেন বেগুন পোড়া? তো চলুন খেয়ে নেওয়া যাক।